স্বাগতম দেশ আপডেট নিউজে। আজকের আলোচনায় আছে বাংলাদেশের কুমিল্লার সে ভয়াবহ ঘটনা, যেখানে এক হিন্দু নারীকে ধর্ষণের পর ভিডিও ভাইরাল করা হয়। পুরো সত্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কুমিল্লা জেলার মনোহরগঞ্জে সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনায় ভিকটিমকে শারীরিক নির্যাতনের পর ভিডিও ধারণ করা হয়। পরে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ায় এলাকায় চরম উত্তেজনা তৈরি হয়। কুমিল্লা বাংলাদেশের অন্যতম জনবহুল জেলা। এখানে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাস। সংখ্যালঘু সম্প্রদায়ের নারীর উপর এমন ভয়াবহ ঘটনার খবর জনমনে উদ্বেগের সৃষ্টি করেছে। পুলিশ জানায়, ঘটনার পর দ্রুত অভিযান চালিয়ে ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। কুমিল্লার পুলিশ সুপার বলেছেন, আইসিটি আইন ও নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছে। ভিডিও ছড়িয়ে পড়ার পর ভিকটিমের মানসিক অবস্থা আরও খারাপ হয়ে যায়। পরিবার ও স্থানীয় সংখ্যালঘু সম্প্রদায় চরম আতঙ্কে রয়েছে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার ও ইউটিউবে অনেকেই প্রতিবাদ পোস্ট করছে। দেশের শীর্ষ মানবাধিকার সংগঠনগুলো দ্রুত বিচার দাবি করেছে। কমিউনিটি লিডাররা বলছেন, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে।
ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় MEA বিবৃতি দিয়ে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। বিষয়টি আন্তর্জাতিক মিডিয়াতেও প্রচার হয়েছে, যা দেশের ভাবমূর্তিতেও প্রভাব ফেলছে। বিশেষজ্ঞরা বলছেন, নারীর নিরাপত্তার অভাব, সামাজিক অনুশাসনের শিথিলতা, শিক্ষার অভাব এবং দ্রুত বিচার না হওয়া এগুলো বড় কারণ। ধর্ষণের ভিডিও ভাইরাল করা অপরাধী চক্রের কাছে ব্ল্যাকমেল এবং মানসিক নির্যাতনের হাতিয়ার। নারী ও সংখ্যালঘু সুরক্ষায় আরও কঠোর আইন প্রয়োগ করতে হবে। সামাজিক সচেতনতা বাড়ানো দরকার, বিশেষ করে ধর্ষণের শিকার মানুষকে হেয় না করে পাশে দাঁড়ানোর মানসিকতা তৈরি করতে হবে। ভিডিও ভাইরাল ঠেকাতে প্রযুক্তি কোম্পানিগুলোরও দায়িত্ব আছে। আপনি কি মনে করেন, এই ঘটনায় কী ধরনের শাস্তি হওয়া উচিত? আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন কমেন্টে। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং দেশের আপডেটেড খবর পেতে সাবস্ক্রাইব করুন Desh Update News.